মুখের ঘা শীতকালে এর প্রবণতা অনেক বেশি বেড়ে যায়। ছোট বাচ্চা বলেন আর বড়দের বলেন, মুখের ঘায়ের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। এই মুখের ঘা হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। আজকে আমি আলোচনা করব মুখের ঘা কেন হয়, কারণগুলো কি এবং এর সঠিক চিকিৎসা আপনি কীভাবে নেবেন, কি কি কারণে এই ঘাগুলো হতে পারে। যেমন যারা নিয়মিত ব্রাশ করে না, যেমন অনেকে সকালে ব্রাশ করে রাতে করে না, এতে করে দাঁতের চিপায় চাপায় খাবার লেগে থাকে। এক্ষেত্রে দেখা যায় ফাঙ্গাস এক ধরনের ইনফেকশন হয়, সেখান থেকে ঘা হতে পারে, চুলকানি হতে পারে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। যারা খুবই স্বল্প পরিমাণ পানি পান করে, এমন অনেক মানুষ রয়েছে যারা এক গ্লাস পানি নেয়, সে পানি দিয়ে খাওয়া এবং হাত ধোয়া দুইটাই শেষ করে দেয়, তাদের কিন্তু মুখে ফাঙ্গাল ইনফেকশন এবং ঘা হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। যারা টক বা অ্যাসিডিক খাবার অনেক বেশি অ্যাভয়েড করে, অনেক পুরুষ রয়েছে যারা টক জাতীয় খাবার একেবারেই পছন্দ করে না, খেতেই চায় না, এক্ষেত্রে দেখা যায় তাদের মুখে ঘা হওয়ার সম্ভাবনা থাকে বেশি। কারণ হচ্ছে তাদের ইমিউনিটি সিস্টেমটা অনেক বেশি উইক থাকে। আপনি যদি টক খান তাহলে আপনার ইমিউনিটি সিস্টেমটা অনেক বেশি স্ট্রং থাকবে। এছাড়াও কিছু ভিটামিন B12-এর অভাবে মুখে ঘা হয়। তাহলে আমাদের এখন করণীয় কি? করণীয় সেম একই, অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, দিনে 2 থেকে 3 লিটার। সেই পানিটা যেন বিশুদ্ধ এবং নিরাপদ পানি হয়। শুধু পানি খেলেই হবে না, আপনি বাজার থেকে যদি প্রতিনিয়ত পানি খান, সেই পানিগুলো সবসময় প্লাস্টিকে ভরা থাকে, আর প্লাস্টিকের পানি খেলে আমরা জানি অনেক সময় ক্যান্সার হতে পারে। অবশ্যই এই দিকটাকে সাবধান থাকতে হবে। এছাড়া অবশ্যই প্রত্যেক দিন আপনার খাবারের সাথে যেন টক থাকে, যেমন আপনি তেঁতুল খেতে পারেন বা প্রতিদিন খাবারের সাথে আপনি লেবু খেতে পারেন। আমরা কিন্তু প্রতিনিয়ত লেবু খেয়ে থাকি। এই লেবুতে প্রচুর পরিমাণে অ্যাসকর্বিক অ্যাসিড রয়েছে, যেটা আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, আমাদের ত্বকের যদি কোনো ব্রণ হয়ে থাকে সেগুলো রিমুভ করে দেয়, আমাদের মুখে ঘা হলে সেটাকে দ্রুত সারিয়ে দেয়। অবশ্যই ভিটামিন খাবারগুলা যেমন লাল শাক, পালং শাক, পুঁই শাক, যে প্রচুর গ্রিন টি রয়েছে সেগুলো আপনি খেতে পারেন, প্রচুর গ্রিন শাকসবজি রয়েছে সেগুলো আপনি খেতে পারেন। এক্ষেত্রে আপনি ভিটামিন B12টা অ্যাভেলেবেল পাবেন। দেখা যাবে যে ভবিষ্যতে আপনার এই মুখের ঘাটা কখনোই হবে না। এর পাশাপাশি যদি দেখেন যে আপনার মুখের ঘাটা একেবারে যাচ্ছে না, দেন আপনি ভিটামিন B12 যে ট্যাবলেট পাওয়া যায় সেটা আপনি খেতে পারেন। যেমন রিভোসিনা রয়েছে, সেটা আপনি 5 mg দুইটা করে 3 বেলা অথবা 4 বেলা আপনি চুষে খেতে পারেন। এক্ষেত্রে দেখা যায় ভিটামিন B12-এর ঘাটতিটা পূরণ হয়ে যাবে, সাথে সাথে আপনার দু একদিনের ভিতরেই আপনার মুখের যে ঘাটা রয়েছে সেগুলো একেবারে নিমেষেই পরিষ্কার হয়ে যাবে। অবশ্যই নিয়মিত দুই বেলা ব্রাশ করতে হবে। ধন্যবাদ সকলকে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে শেয়ার করে ফলো করে আমাদের সাথেই থাকবেন।